সম্মানিত নেতৃবৃন্দ, বিশেষ করে পৌর স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, জবর বিপ্লব সহ অন্যান্য সবাই, সালাম আলাইকুম। আসলে আমরা একটু সকালবেলা এই নদী পাড়ে অনেক লোক গেছিলাম, সেখানে গিয়ে আবার সবাই অনুরোধে এরকম কথা বলতে হয়েছে। পরে চল্লিশ মিনিট ওরা আমাদের দিয়ে কথা বলেছে, আর খাওয়া দাওয়া করে আবার আমরা আসে এখন খুব ক্লান্ত, টায়ার্ড। তবু শ্রমিক দল যখন মিছিল করে আসে তখন কিছু দাঁড়িয়ে বলতে হয়, ছাত্র দল মিছিল করে আসতে বলতে হয়। এখন স্বেচ্ছাসেবক দলের সময় না বললে আবার এটা একটু বিবাদা সুলভ হয়ে যায়, যার জন্য কষ্ট হইলেও একটু বলি। আপনাদেরকে অশেষ ধন্যবাদ যে আপনারা মিছিল মিছিলে মিছিলে সদর রোড এবং এই চত্বর মুখরিত করে পার্টির অফিসে আপনারা এসেছেন। খুবই ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে। এমনিভাবে যদি প্রতিটা সংগঠনই আমাদের এইভাবে নিজেদের সক্রিয়তা জাগান দেয়, তাহলে আমাদের মনোবলটা আরো অনেক বৃদ্ধি পায়। আমরা আমরা আপনাদের এই সমস্ত কর্মকাণ্ড এবং নিজেদের যে ইউনিটি ফিরিয়ে আনার জন্য এবং ঐক্যবদ্ধ থেকে দলকে আপনার জনগণের সামনে জাগান দেওয়ার জন্য আপনারা যে অবিরাম পরিশ্রম চালিয়ে যাচ্ছেন, সেজন্য আপনাদের সকলকে, স্বেচ্ছাসেবক দলের সকল নেতৃবৃন্দকে আমার দল এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে আবারও সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে, যেহেতু আমি খুব ক্লান্ত, কিন্তু আর কথা না বাড়িয়ে আপনারা আজকের মতো, এটা যেন আজকে এবার শেষ হয়ে না যায়, আজকের মতো প্রতিদিন প্রতিদিন আপনারা বিভিন্ন বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে জানান দিবেন, আমাদেরকে জানান দিবেন যে আমরা হারিয়ে যাই নাই, আমরা আছি। তাহলে তাহলে আমাদের আমাদের সামনের দিকে চলার পথ আমরা মনে করি যে আরো মসৃণ হবে। এবং নাজিমুদ্দিন আলম সাহেব আমেরিকা থেকে ঢাকায় এসেছেন গত বিশ তারিখে, আর এই মাসের শেষের দিকে অথবা আগামী মাসের প্রথম উনি আবার চরফ্যাশন আসবেন। যেহেতু উনি এখানে তিন তিনবার বিএনপির ম্যান্ডেট নিয়ে, বিএনপির মার্কা নিয়ে, জনগণের ম্যান্ডেট নিয়ে তিনি এখানকার এমপি হিসেবে ছিলেন এবং ছয়বার নমিনেশন পেয়েছেন। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের নির্দেশনা আছে যে যারা বিগত দিনে এমপি ছিলেন অথবা সামনে যারা মনোনয়ন প্রত্যাশী, যারা বিএনপির ম্যান্ডেট নিয়ে আবার জনগণের ভোটের মাধ্যমে এমপি হতে চান, তারা যেন স্ব এলাকায় জনগণের মাঝে আবার তারা বিচরণ করেন এবং বিএনপি এই আমাদের একটি চেয়ারম্যান যে তিরিশ দফা রাষ্ট্র মেরামতের যে প্রোগ্রাম দিয়েছেন, সেই প্রোগ্রাম যেন প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে দোর প্রান্তে যেন পৌঁছে দেওয়া যায় এবং জনগণকে দলের সাথে আরো বেশি সম্পৃক্ত করা যায়, সেই দিকে সেটাকে এগিয়ে নেওয়ার জন্য প্রত্যেক পিছন সাবেক এমপিদেরকে এবং যারা মনোনয়ন প্রত্যাশী তাদেরকে এলাকায় এলাকায় জনসম্পৃক্ততা বাড়ানোর জন্য নির্দেশনা দিয়েছেন। সেই মোতাবেক আপনার আমাদের নাজিমুদ্দিন আলম সহ চরফ্যাশন আসতেছেন, আসলে তখন আমরা আপনাদেরকে জানিয়ে দিব, ডেট জানিয়ে দিব। তখন আপনারা আপনাদের এই যে বিগত দিনের শ্রম, আপনাদের এই যে বিগত দিনের ত্যাগ, এটা তখনই সার্থক হবে যখন আগামীতে আমরা আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে জিনিসটা চেয়েছিলেন যে এই দেশের মানুষের ভোট ও ভাতের অধিকার ফিরিয়ে দেওয়ার আন্দোলন সংগ্রাম, সেই সংগ্রাম সাকসেস হয়ে যদি আমরা ভোট আদায় মাধ্যমে, ভোটের মাধ্যমে এই গণতন্ত্র প্রতিষ্ঠা করে আবার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দলকে আমরা বাংলাদেশের মানুষের সেবার জন্য আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় পাঠাতে পারি, তাহলে আমাদের দীর্ঘ এই ষোলো বছরের শ্রম ত্যাগ সকল কিছু সার্থক হবে। সেই জন্য আমরা এখন থেকে নিজেদেরকে আরো বেশি সক্রিয় করে, আরো বেশি সংগঠিত করে প্রত্যেকের যার যার সংগঠনকে, যার যার ইউনিটকে আমরা আরো শক্তিশালী করব। এবং আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, এখানে দেশি এবং বিদেশি চক্রান্ত হচ্ছে যাতে বিএনপি যেই দাবিটা করেছে সেই দাবিটা যদি আদায় হয়, তাদের এটা বদ্ধমূল, এটা সবাই জানে, দেশি বিদেশি সবাই জানে যে এই মুহূর্তে যদি বাংলাদেশে কোনো সাধারণ নির্বাচন দেয়, পার্লামেন্টের নির্বাচন দেয়, সেই নির্বাচনে এই দেশের জনগণের দল যেহেতু বিএনপি আঠারো বছর বিএনপির জন্য যে এই আন্দোলন সংগ্রামের জন্য রাজপথে অনেক রক্ত দিয়েছে, অনেক কর্মী আহত হয়েছে, আর লক্ষ লক্ষ লোক মামলা রানি নিয়ে এই কারাগারে এবং দেশ দেশান্তরে তারা নিজেদের এই আঠারো বছরের দুর্বিষহ জীবন তারা পরিচালনা করছে। সুতরাং এখন নির্বাচন হলেই বিএনপি ক্ষমতায় আসবে, এটা বুঝেই যাতে নির্বাচনটা না হয়, নির্বাচনটা চলে বলে কৌশলে বিভিন্ন মোড়কে পিছিয়ে দেওয়া যায়, এই একটা হীন চেষ্টা চালাচ্ছে। আশা করি এই ষড়যন্ত্র তাদের সাকসেস হবে না। ইনশাআল্লাহ অচিরেই অচিরেই বাংলাদেশের মানুষ তাদের দাবি আদায় করে একটা সাধারণ ভোটের মাধ্যমে পার্লামেন্টের নির্বাচন আগে হবে, এই আশাবাদ ব্যক্ত করে সকলের দীর্ঘ কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।